এমনকি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আকীদা, আমি খাদিজার ইবাদতের অভাব নাই, কোরআন তেলাওয়াতের অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, সালাতুত তাসবির অভাব নাই, ইশরাক কামাই নাই, চাশতের নামাজ কামাই নাই। আমি খাদিজা বিদায় বেলা উম্মত মুহাম্মাদি তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম যে আমার এত ইবাদত, আমি রাসূলের স্ত্রী, তারপরও আমি শিক্ষা দিয়ে গেলাম আমি খাদিজা আমার নামাজের উপর ভরসা করি নাই, আমি খাদিজা আমার কোরআন তেলাওয়াতের উপর ভরসা করি নাই, আমি খাদিজা আমার তাহাজ্জুদের উপর ভরসা করি নাই, আমি খাদিজা আমার সালাতুত তাসবির উপর ভরসা করি নাই, আমি খাদিজা আমার রোজা নামাজ হজ যাকাতের উপর ভরসা করি নাই। বিদায় বেলা শিক্ষা দিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফন পরাবেন। আজকে যে মৌলভী সাহেবরা আমনগো দেখি মা খাদিজা কম বুঝছে, কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানে মতনি, ঠিক কি না? আবু বকর আম্মাজান খাদিজা বলতেছেন আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাপড়টা পরাবেন। নবীকে আরো কোনো আবদার, আপনি আমাকে কবরে শোয়ানোর আগে আপনি একটু আমার কবরের মধ্যে শরীর মুবারকটা লাগাবেন। আর কি কয়, সবাই চলে যাবে, আপনি একটু 40 কদম মোবারকের পরে আবার আপনি ঘুরে আসবেন। আমি যদি সওয়ালের জবাব দিতে একটু দেরি হয়ে যায়, একটু মনে করতে দেরি হয়, তাইলে আপনি একটু আমারে বাতলিয়ে দিয়েন, তালকিন দিয়া দিয়ে। আম্মাজান খাদিজা শিক্ষা দিয়ে গেলেন, নামাজ পড়তেই হবে, রোজা রাখতেই হবে, হজ করতেই হবে, যাকাত দিতেই হবে, তাহাজ্জুদ পড়তেই হবে, কোরআন তেলাওয়াত করতেই হবে, দান সাদকা করতেই হবে, কিন্তু বিদায়বেলা নবীর মহব্বত নিয়ে কবরে যায়। সুবহানাল্লাহ। কোন বেড়াবেড়ি আলিয়া বলেন, কওমি বলেন, নামাজ হাবি বলেন, কোন কারো অস্বীকার করার ক্ষমতা আছে? আম্মা জানের এই কথা কারো অস্বীকার করার ক্ষমতা আছে? যেগুলা বান্দর বান্দর হয়ে গেছে গা, আছে না কিছু? এগুলা শেষ পর্যন্ত কবরে যে তিন প্রশ্ন করব, নবীজিরে দেখাইব, এই হাদিস পর্যন্ত বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ এইটা পর্যন্ত তারা মানে। অথচ আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ স্পষ্ট হাদিস, এই বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহর হাদিস। সুবহানাল্লাহ কইবেন না? এগুলা বাটপার, প্রথম কইব নাই, যখন আপনি দলিল দেখাইবেন তখন কইব দুর্বল, তখনই সরাইবেন যদি ক্ষমতা থাকে। মনে হয় আমি সত্য কথা বললাম যে প্রথমেই দুর্বল, প্রথমেই ক্ষতি, প্রথম দিক কইছ নাই, এখন তো আছে দেখা যায়, আছে ঠিকই, দুর্বল, দুর্বল হইল তো আছে। কথা ঠিক কিনা রে বাবা?
যেমন ঈদে মিলাদুন নবী ইসলামের কথা
কোরআনেও আছে, হাদিসেও আছে, ইজমায়ও আছে, কেয়াসেও আছে। আমি কিয়ামত পর্যন্ত আমার বয়স শুধু নয়, আমার ছেলের বয়স শুধু নয়, আমার নাতির বয়স শুধু নয়, আমি আপনাদের ছেলে মেয়ের বয়স শুধু নয়, যতদিন আমি বাঁচবো ততদিনের চ্যালেঞ্জ, আমার ছেলে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে ততদিনের চ্যালেঞ্জ, আমার ছেলের পরে নাতি নাতনি আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে তাদের বয়স পর্যন্ত চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কি কোরআনে মিলাদের কথা আছে, কোরআনের মিলাদের পক্ষে আয়াত আছে, হাদিসে মিলাদের পক্ষে হাদিসে মোবারকা আছে। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কোরআনে কোন জায়গায় মিলাদের বিরুদ্ধে আছে, হাদিসে কোন হাদিসে মিলাদের বিরুদ্ধে আছে, কিয়ামত হয়ে যাবে দেখানো সম্ভব হবে না। ঠিক কি না? হাত তুলে দেখাইতে হবে, হাত তুলে দেখাইতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মিলাদুন নবীর আয়াত পায় না, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এই জীবন জ্বলে পড়ে শেষ তো হইল না। কথা কন না কা? মিলাদুন নবীর আয়াত এখন এরা মিলাদ বোঝে কিনা জানি না। লাউ কদু একটা না দুইটা, 20 টাকা 20 টাকা, এরা লাউ চিনে কদু চিনে না, কুড়ি চিনে 20 চিনে না। কথা কন না কান? মিলাদ জন্ম চিনে, মিলাদ চিনে না। বাজান, এক বেডি চালাক আমার মতো জামাই আছিল একটু বলদ, বলদ বোঝেননি, সোজা আর কি, সোজা সিধা জামাই সিধা, বেডি খুব চালাক। তাই বেডি কইছে, এই এ বেটা, এই লাউ লইয়া যাইবা 20 টাকার কম বেচবা না। তা আর এক বেটা আইছে, মাওলানা হান্নানের মতো এক বেটা যায় কয় 20 টাকাই দিবা? No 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 no, ইংরেজি কয় লাউওয়ালা। কেন? আমার বাড়ির থেকে আমার বাচ্চার মা কয়ে দিছে 20 টাকার কম বেচতে না। তাই এই আব্বা জানের মতো চালাক এক যুবক যায় 20 টাকার একটা নোট বাইর করছে, এইটাই বেচবি? আমি তো 20 টাকাই চাইতেছি, হ্যাঁ খালি 20 টাকা, আমি তো 20 টাকাই চাইতেছি, হ্যাঁ খালি 20 20 20 20 করে। জিগায়েন আগামীকাল যেই ভাইজান মিলাদ পড়েন, আমি কোনো তার বিরুদ্ধে বলছি না, তার জিগায়েন তো জন্মের আরবি কি আগামীকালকে।
জন্ম বাংলায় হলো জন্ম, আরবিতে এটারে কি কয় একটু জিজ্ঞাসা তো, বলতে হবে মিলাদ। সুবহানাল্লাহ বলবেন না?
আমার আল্লাহ
মিলাদ, মৌলুদ, মাউলিদ।
কোরআন শরীফে এরা বলে মিলাদ পায় না। কোরআন শরীফের 21 পারা।
কয় পারা? কারামত আম্মা মামা জান, কারামত তো প্রকাশ হইল আলহামদুলিল্লাহ। এনে কেউ হাফেজ আছেন? স্টেজে কেউ হাফেজ আছেন? আপনি আছেন? এদিকে। কারামত, আমরা ওলি আল্লাহর দরবারে ঘুরি, এমনি ঘুরি না তো। 21 পারা যেই মাউলুদের মানে মিলাদ শরীফের মিলাদের কথা কোরআনে আছে, এরা কয় পায় না। এখন 21 পারা যেই পৃষ্ঠায় মিলাদের কথা, ওই পৃষ্ঠাটা আমি কিন্তু এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে উল্টাই নাই। কোরআন কিন্তু আমার গাড়ির কোরআন না, কোরআন এই মাদ্রাসার কোরআন। আমি যেই পৃষ্ঠাটা পড়ব হাফেজ আমার সামনে মাও আসেনি হাফেজ সাহেব? হ্যাঁ, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
না, এই সুবহানাল্লাহ আসতে বললে হবে না, জোরে বলতে হবে, আরো জোরে বলেন মারহাবা মারহাবা।
কোরআনে হাদিসেরা মিলাদ পায় না আজকে। মিলাদ, মাউলুদ, মাউলুদ একই অর্থ, একই মানা।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম আর আরেকটা কেরামত প্রকাশ হয়েছে। আমি তার ওলি আল্লাহ না, কিন্তু মামাদের মতো মুর্শিদ কেবলার আমাদের ওলি আল্লাহ, ওনাদের উসিলায় দেখেন আমি যে আয়াত পড়ব আমার আল্লাহ বলে দিলেন, বুঝিয়ে দিলেন, পাগলা তুই খালি ক, খালি কোরআন ধরবি আর আমি বাইর করে দেব।
আমি যে আয়াত পড়ব আল্লাহ সেই আয়াতে মাত্র একবার, আমি একবার উল্টাইছি অনেকগুলি পাতা, দেখলাম কোরআনের সেই 21 পারার 13 পৃষ্ঠা। এটা অনেক আলেমরা মসজিদে মাগরিবে, ফজরে, এশারে এই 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 কেরাতরা পড়ে।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি।
মিলাদ রেকর্ড করেন, মিলাদ।
ওয়ালা মাউলুদুন।
কোরআনে কিন্তু, কোরআন থেকে কিন্তু
ওয়ালা মাউলুদুন।
এটা একটু বেশি করে পড়বো আজকে, ভাইরা পায় না, আমরা পাইছি।
ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালাদিহি শাইআ।
ভাই রে, আর বিরোধিতা করিস না ভাই, নবীকে কবরে চিনলে তুই জান্নাতে যাবি। বুখারী শরীফের হাদিস, হাদিসটা বলেই দিই। আরে কোন নবী রে?
وعن أنس رضي الله تعالى عنه قال أصابت الناس سنة على عهد رسول الله صلى الله عليه وسلم، فبين النبي صلى الله عليه وسلم يخطب في يوم الجمعة قام الأعرابي فقال يا رسول الله هلك المال وجاع العيال فادعوا الله لنا، فرفع يديه وما نرى في السماء قزاءة فوالذي نفسي بيده حتى ثار السحاب أمثال الجبال ثم لم ينزل عن منبره فتمرنا يومنا ذلك ومن الغد ومن بعد الغد حتى الجمعة الأخرى. وقام الأعرابي أو غيره فقال يا رسول الله تهدم البناء وغرق المال فادعوا الله لنا، فرفع يديه فقال اللهم حوالينا ولا علينا فما يشير إلى ناحية من الشجرة.
ভুলে গেলাম পরেরটা, সুরে বলুন সুবহানাল্লাহ।
মদিনায় বৃষ্টি হয় না, কার কাছে চাইতে হবে?
মাশাআল্লাহ, উত্তর সঠিক, আমি আপনাদের সাথে একমত।
কিন্তু আল্লাহ
কিছু বুঝতেছেন নি? আমি পাগল আশেক, আশেক তো হইতে পারিনি, মানে আশেকদের আশেক। আমারে যদি আল্লাহ এই দয়া করতে পারে যে তুই খালি বেটা বাইর কর, তুই খালি ক আর আমি খালি বাইর করে দেব, কারণ নবীজির শান আমি আল্লাহরও শুনতে কুদরতি অন্তরে ভালো লাগে।
সারে নবীও কে পাই বুলন্দি মগর, हाँ, सारे नबियों के पाए बुलंदी मगर हर बुलंदी से ऊंचा हमारा नबी, हर बुलंदी से ऊंचा हमारा।
যে সারে নবিयों के ना, সারে নবিयों से পাই বুলন্দি মাগার, প্রত্যেক নবীকে আল্লাহ মর্যাদা দান করেছেন। হার বুলন্দি সে উঁচা, সমস্ত নবীদের মর্যাদা একসাথ করলে যা হবে, আমার নবী ইসলাম একা মর্যাদা তার চেয়ে বেশি।
সারে নবিयों के পাই বুলন্দি মগর हर बुलंदी से ऊंचा हमारा नबी, सबसे लाओ हमारा नबी, सबसे।
मेरी बात बन गई है तेरी बात करते करते, सुभान अल्लाह, मेरी बात बन गई है तेरी बात करते करते, तेरी शहर में मैं आऊं तेरी नात पढ़ते पढ़ते।
নবী গো, আমি যেই দিন আপনার মদিনা শহরে যাব, আমি আপনার নাত শরীফ পড়তে পড়তে মদিনায় ঢুকবো।
ওই মায়ের নবী আজকে কোরআন থেকে মৌলুদের কথা পেয়ে গেলাম। ওয়ালা মাউলুদ, সুবহানাল্লাহ। ওই নবী রহমাতুল লিল আলামিনের ব্যাপারে আমাদেরকে ইমানদারদেরকে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদাররা আমিনু, আবারও ঈমান আনতে হবে। কেমন? কোন জায়গায়? কয় বিল্লাহি, আমি আল্লাহর উপর, ওয়া রাসূলিহি, এবং আমার রাসূলের উপর। এখন কেমন ঈমান আনতে হবে সেইটা আবার আল্লাহ কোরআনুল কারীমের এক পারার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ ইমানদারদেরকে আবারও ঈমান আনার জন্য বললেন। এইটা ঈমানটা কেমন ঈমান? আমার আল্লাহ এক পারার দ্বিতীয় পৃষ্ঠায় সূরা বাকারায় লাস্টের আয়াতের আগের আয়াতে বলে দিলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমাদের পূর্বে সাহাবীরা যেমন ঈমান এনেছিল হাবিবের উপর, ওই রকম ঈমান তোমরা আনো।